তোমার ফোন দিয়ে গরু চোরা বানান করে এগুলো আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আর সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। পাঁচ জানুয়ারি দুই হাজার তেইশ, পাঁচ জানুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার আজ। আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে এবং সামনে দেখছি রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আবার কয়টা গরু ভাই?
আজকে আবার নয়টা নিয়ে ভাই।
নয়টি গরু।
জি ভাই,
আচ্ছা, তাহলে আজকে এ নয়টি গরুর একটি প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই।
আচ্ছা, সেই সাথে এই পাশে যে গরুগুলো দেখছি এগুলো কি গতকালকের প্যাকেজের গরুগুলো?
হ্যাঁ, পরশু দিনকার প্যাকেজ এগুলো।
ও, গত পরশু দিনের।
হ্যাঁ জি জি, এগুলো হ্যাঁ বগুড়া যাবে।
এগুলো চলে যাবে আজকেই বগুড়া। এগুলো কে ভাইজান নিছে?
হ্যাঁ বগুড়া যাবে।
আমরা একটু কথা বলে নেই।
হ্যাঁ ভাই যাচ্ছি ভাই, কেন ওই প্যাকেজটা নিয়ে যাচ্ছি,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আপনারা গত প্যাকেজটা নিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছি
কোথা থেকে আসছিলেন?
বগুড়া থাকি ভাই।
বগুড়া, কাছাকাছি, বেশি দূরে না।
জি জি,
আচ্ছা, ভিডিও দেখে তো আসছেন, পর <laughs> অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে
পরে তো এসে বাস্তবিক দেখলেন, কি অবস্থা বলেন তো?
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ভাই।
মোটামুটি স্যাটিসফাইড, মানে মিল আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মিল আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো সবগুলো খামারে তুলবেন।
এই তো এখন আমার এই প্যাকেজটা তৈরি করছি তো ভিডিও হচ্ছে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা হাটে না কিনে কেন প্যাকেজ কিনলেন বলেন দেখি একটু এক লাইনে।
না এমনিতেই আপনার ভিডিও তো অনেক আগে থেকেই দেখি,
আচ্ছা যাচ্ছি ভাই, হয়ে গেছে ভাই।
হ্যাঁ, পছন্দ হলে তাই।
এমনি পছন্দ হলো তাই। হ্যাঁ এই জন্য।
হাটের বাজার যাচাই বাছাই করা হয়েছে, ওখান থেকে এখানকার রেট?
হ্যাঁ মানে বেশি ইয়ে না, আমাদের বগুড়া তো, বগুড়া থেকে এখানে বেশি একটা ইয়ে হয় না, না ডিফারেন্স হয় না।
হ্যাঁ, খুব একটা বেশি ডিফারেন্স না। তারপরও কয়টা গরু নিলেন? দশটা।
দশটা, হ্যাঁ।
দশ গরুতে আনুমানিক কত টাকার মতো সেভ হবে
না বেশি হবে না তুলনায়, আমি পালবো তো আর কি, পালবো আর কি, বিক্রি করবো না যাই।
পালবেন এই জন্য? হ্যাঁ হ্যাঁ
তারপরে বাজারে দশটা করে কিনলে
হ্যাঁ
হ্যাঁ, হাঁস এমনি
দশটা করে হাসিল আছে, দশ হাজার বাজারে এমনি খরচা হবে,
হ্যাঁ ওটাই আর কি।
খরচ আছে, ওই খরচগুলো সেভ হয়েছে।
আর বাজার গেলে আমার হাসিল দেওয়া লাগতো।
হাসিল দেওয়া লাগতো,
হ্যাঁ
এখানে হাসিল বাঁচে
সেই হাসিল টাসিল দিতে হয় নাই।
হ্যাঁ হাসিল, হ্যাঁ এটা সেফ হবে।
ঠিক আছে, আপনার খামারের প্রতি শুভকামনা রইল, ভালো থাকবেন অবশ্যই।
হ্যাঁ দোয়া করেন ভাই। ওকে।
তাহলে এই এই দশটি গরু যাচ্ছে, নিচে দুটি আর এই পাশে আটটি, টোটাল হচ্ছে দশটা।
এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা গরুগুলো নিয়েই কথা বলি, একটু চলে আসেন।
হ্যাঁ মতুর আসলে গরু
তাহলে আজকে এখানে নয়টি গরু ভাই।
হ্যাঁ ভাই, নয়টি গরু ভাই।
রফিকুল ভাই, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এইটা প্রথম নাম্বার ভাই, এটা প্রথম নাম্বার গরু।
আচ্ছা, এটা প্রথম নাম্বার।
দেখেন গরুটার চুষটা খুব সুন্দর, চুষটা ভালো আছে, গলা ঝুল আছে, কম্বলটা ভালো আছে, চামচুচা পাতলা খুব ভাইয়া।
হ্যাঁ, চোটটা সুন্দর, গলার ঝুল আছে, কম্বলটা ভালো আছে, চামচোচা পাতলা, নিখুঁত মানে গরু, ব্যাটারি দুইটা আছে।
এই যে নিখুঁত মানে গরু দেখেন, ব্যাটারি দুটো আছে। হ্যাঁ দুটো আছে, মতুর আসবে।
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ লাল কাজলা বলে, গেটআপ খুব সুন্দর ভাইয়া।
এটা লাল কাজলা, লাল কাজলা। দাঁত দাঁত কি আসছে? দাঁত কি আসছে?
দাঁত ফাঁসে আছে ভাইয়া,
দাঁত ফাঁস হয়েছে, তবে এখনো পর্যন্ত দাঁতে আসে নাই, দুই মাসের মধ্যে দাঁতে যাবে।
না আসে না, কিন্তু আসে যাবে, দুই মাসের মধ্যে দাঁতে যাবে।
এটা এক নাম্বার।
এটা এক নাম্বার।
আচ্ছা, তারপর সেটা দুই নাম্বার, সরাই দেন।
না শুভ ফোন দিয়ে দিন ওই কদ্দুর।
এটা দুই।
এটা দুই নাম্বার।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়সটা কেমন?
একটা গো,
কয় মাস হবে বয়স ভাই?
এইটা ভাই বাইশ তেইশ মাস হবে।
বাইশ তেইশ মাসের মতো বয়স হবে।
জি জি, হ্যাঁ মধু আসবে।
সিরিয়ালের দুই নাম্বার, নিখুঁত মানের।
হ্যাঁ ভাই, নিখুঁত মানে করুন মধুর দাঁত ফাঁস ভাইয়া।
আচ্ছা, দাঁতে আসছে কি? দাঁত ফাঁস, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। মোটামুটি নিখুঁত, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না না, কোনো সমস্যা নেই। দেখেন না ডাইটা লম্বা কত বড়, আর চাম পাতলা, এই দেখেন চামড়া পাতলা আছে, গরুর কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ না, ডাইটা লম্বা আছে, চামড়া পাতলা আছে, কোয়ালিটি ভালো। দুই নাম্বার, ঠিক আছে।
গরুর ব্যাটারি দুইটা করে আছে।
ব্যাটারিও দুইটা, সবগুলো ব্যাটারি দুইটা।
হ্যাঁ দুইটা, সব গরু ব্যাটারি দুইটা, একটা ব্যাটারি নাই ভাই।
আর এটা তিন নাম্বার,
এটা তিন নাম্বার, এটা গেটআপটা আরো সুন্দর।
গেটআপটা আরো সুন্দর, এটা ঝুলটা আছে বেশ ভালো।
দেখেন গরু ঝুলটা কম্বলটা ভালো আছে, চুষটা আছে, বডিটা ভালো গরু দেখেন।
হ্যাঁ চোটটা আছে, বডিটা ভালো।
আর আমি তো জি ভাই, আমি তো ইনশাআল্লাহ আমি গরু ভালো দিই ভাই, কারণ পেকেচা গরু ভালো না দিলে ভাই বারবার কাস্টমার পাওয়া যাবে না ভাই, কারণ কাস্টমার খুশি থাকলে আমরা খুশি।
সিরিয়ালের তিন। হ্যাঁ হ্যাঁ, না না না, আপনারা খুশি। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ ভাই, তিন নাম্বার গরু দেশাল দেশাল গরু।
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের।
দেখেন না এই যে কম্বল, চাম্পাতলা গরু কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কম্বলটা আছে না, চাম পাতলা। আচ্ছা, সুস্থ সবল, সুস্থ সবল, কোনো স্পট নাই, লাম্পির দাগ নাই।
হ্যাঁ সুস্থ সবল ইনশাআল্লাহ, কোনো স্পন নাই, লাম্পি দাগ কোনো কিছু নাই। না ভাই, কোনো কিছু নেই।
তিন নাম্বার সরাই দেন। চার নাম্বারটা দেখি, তার পাশে চার,
এই যে চার নাম্বারটা দেখেন, এটা ভাই আরো বিশাল বড়,
এটা আরো একটু বেশি বড় ওগুলা থেকে,
বেশি বড়, মাথার শিং মাথা খুব সুন্দর, কম্বল আছে।
শিং মাথা সুন্দর, কম্বল আছে।
হ্যাঁ জিনিস আর খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, চামড়া কেমন দেখলেন?
দেখেন চামড়া লুজ, এই দেখেন, হ্যাঁ চামড়া লুজ না, দাঁত ফাঁস ভাই।
চামড়া লুজ। দাঁতে আসছে কি? দাঁত ফাঁস, দাঁত হয় নাই। এটা সিরিয়ালের চার নাম্বার। এটা একটা দেশাল জাতের না?
হ্যাঁ ভাই দেশাল দেশাল ভাই।
দেশাল জাতের। সরাই দেন, অবশ্যই সরাই দেন, আমরা একটু দেখে নেই ভালো করে।
আর দেখেন ভাই গরুর কোয়ালিটি ভালো,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল গরু ভাই, গরু নিখুঁত মানে গরু, গরু দেখেন দুই সাইডে দেখেন, নিখুঁত মানে গরু দেখেন,
সুস্থ সবল, নিখুঁত মানের। আচ্ছা, আর জাতে দেশি।
দেশি গরু, চাম্পাতলা আছে, চাম্পাতলা দেখেন, যেখানে টানবেন সেখানে বাঁচতে হবে।
সিরিয়ালের চার, চাম পাতলা আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
এই দেখেন, দেখছেন?
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ।
হ্যাঁ এটা পাঁচ নম্বর গরু,
পাঁচ নাম্বারে বয়স,
বয়স হচ্ছে এটা ভাই দুই দাঁত।
এটা দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ এটা দুই দাঁত।
আচ্ছা, শিং হয়ে গেছে।
হ্যাঁ এটা দাঁত দুই দাঁত ভাই, এই দেখেন দাঁত দেখেন,
হ্যাঁ, দুই দাঁত বয়স, শিং হয়ে গেছে।
এই দেখেন দুই দাঁত, এই দেখেন দুই দাঁত গরু,
না ঠিক আছে। হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো গরু।
সরাই দেন ওপাশ।
দেখেন গরু নিখুঁত মানে গরু, সমস্যা নাই।
আচ্ছা, গরুর নিখুঁত মানের, সিরিয়ালে পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল, শিং মাথা ভালো আছে না?
হ্যাঁ পাঁচ নাম্বার গরু, গরু শিং মাথা ভালো আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, ছয় নাম্বারটা সরাই দেন, আমরা পাঁচ নাম্বারটা একটু ভালো করে দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ দেখেন কোনো খুদ নাই ভাই, দুই রানিং দুই দাঁত, দুই দাঁত
তাহলে এটা হচ্ছে পাঁচ, কোনো খুদ নাই, রানিং দুই দাঁত বয়স, নিখুঁত মানের, দেশাল জাতের।
নিখুঁত মানে গরু, দেশাল দাঁতের গরু।
আচ্ছা, তারপর সেটা ছয় নাম্বার, এটাও শিং হয়ে গেছে,
এটা ছয় নাম্বার, এটা শিং মাথা ভালো, বয়স হয়ে গেছে, কুরবানি উপযোগী গরু।
কুরবানি উপযোগী, চামড়া ঢিলা ঢালা,
এই দেখেন চাম দেখেন, ঢিলা ঢালা আছে, বডিটা ভালো, শিং মাথা ভালো আছে, লম্বা আছে গরু।
বডিটা ভালো, শিং মাথা ভালো। এটা সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল জাতের।
হ্যাঁ দেখেন ছয় নাম্বার গরু। হ্যাঁ ভাই দেশাল
আচ্ছা, কোথাও তো কোনো ধরনের কোনো স্পট বা খুদ,
না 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 তাহলে সত্যি
কোনো ধরনের কোনো সমস্যা নাই?
না না, দেখেন চাম্পাতলা গরু, বডি ভালো, ছয় নাম্বার গরু।
আচ্ছা, চাম পাতলা গরু। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয়। আচ্ছা, ছয় সরাই দেন, আমরা একটু সাত নাম্বার দেখে নেই।
আর সাতটা দেখেন, সাতটা দেখেন একদম বাঘের বাচ্চা মতো।
এটা হচ্ছে সাত নাম্বার। বাঘের বাচ্চা এটা?
বাঘের বাচ্চা দেখেন না, গেট আপটা দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
দেখেন শিং মাথা মুখ টুক খুব সুন্দর গরু।
সিরিয়ালে সব কিছু সুন্দর।
দেখেন গরুটা বেটা সাত নাম্বার গরু, ব্যাটারি দেখেন গরু কি আছে, দুইটা ব্যাটারি আছে।
সিরিয়ালের সাত নাম্বার, ব্যাটারি দুইটা, দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের সিরিয়ালের সাত, মোটামুটি সুস্থ সবল
হ্যাঁ ভাই, দেড়শো দেখেন নিখুঁত মানে গরু। হ্যাঁ সুস্থ সবল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, সুস্থ সবল।
দেখেন একদম নিখুঁত গরু, একদম নিখুঁত গরু।
আচ্ছা, এটা একেবারে নিখুঁত, এটা সাত নাম্বার।
দেখেন চুষটা দেখেন।
তারপর সেটা আট নাম্বার।
হ্যাঁ আট নাম্বার দেখেন, এই বাচ্চা খুব সুন্দর।
হ্যাঁ, এই বাচ্চাটাও খুব সুন্দর, চুট্টুর আছে, কালার ভালো, লাল কাজলা, চামপাতলা, বডি আছে সুন্দর।
দেখেন চুষ চুষ দেখেন, কালার ভালো, লাল কাতলা, এই চাম পাতলা, বডিটা আছে, বডিও সুন্দর আছে। দেখেন
সিরিয়ালের আট নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের।
আট নাম্বার গরু। দেখেন হ্যাঁ ভাই দেশাল দেশাল। দেখেন না থতমা পর্যন্ত, থতমাটা পর্যন্ত ঝুলেছে কম্বল।
হ্যাঁ, ঝুল আছে।
দেখেন হ্যাঁ শিং হচ্ছে ভাই।
আচ্ছা, আর শিং হচ্ছে, এটা শিং হচ্ছে। আর এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার,
দেখেন নয় নাম্বার, এটাও দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত ফাঁস হয়েছে, কম্বল ভালো, শিং মাথা ভালো।
এটাও দাঁত ফাঁস হয়ে গেছে, কম্বল ভালো, শিং মাথা ভালো,
দেখেন গরুর বডিটা দেখেন,
বডিটা আছে।
দেখেন বডি।
তাহলে এটা সর্বশেষ নয় নাম্বার, এটা নয় নাম্বার।
আট নাম্বার, আর নয় নাম্বার, এটা নয় নাম্বার।
দাঁতে আসছে কি?
না দাঁত ফাঁস ভাইয়া।
দাঁত ফাঁস, চাম পাতলা।
এই দেখেন চাম পাতলা দেখেন, দেখছেন চাম, শিং মাথা ভালো।
আচ্ছা ঠিক আছে, শিং মাথা ভালো। সিরিয়ালের এটা হচ্ছে নয় নাম্বার, এটা একটা দেশাল জাতের।
নয় নাম্বার। হ্যাঁ দেশাল দাঁত
আর এটা হচ্ছে আট নাম্বার,
এটা আট নাম্বার,
এটা সাত নাম্বার,
এটা সাত নাম্বার,
এটা হচ্ছে ছয় নাম্বার,
খালি থাকবে পরিষ্কার। হ্যাঁ ভাই ছয় নাম্বার।
ছয় নাম্বার। তারপর সেটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার,
দেখেন গরু বডি দেখেন,
এটা দুই নাম্বার,
দেখেন বডির তৈরি সব।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই এটা প্রথম নাম্বার।
তাহলে টোটাল এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই নয়টা করে নিয়ে একটা প্যাকেজ।
আচ্ছা রফিকুল ভাই, তাহলে বর্তমানে বাজারে কি অবস্থা বলেন তো?
হ্যাঁ ভাই বর্তমানে বাজারের অবস্থা ভাই একটু বাড়তির দিকে ভাই, বাড়তির দিকে।
একটু বাড়তির দিকে। প্যাকেজের রেট কত রেখেছেন আজকে?
প্যাকেজের এক ভাইয়া সীমিত রাখছি ভাইয়া, দিতে এসেছিলাম বাষট্টি হাজার দুশো করে, দিব না ভাই, কারণ আমি কম দামে কিনছি, কম দামে দিব ভাইয়া, সীমিত লাভে দিব, যেন আমার প্যাকেজ আল্লাহ রুমে চলে যায়, সাধারণ করে দেওয়া মাত্র সেল হয় আল্লাহ ইচ্ছায়।
সীমিত রেট, সেটা কত? হ্যাঁ হ্যাঁ, কম দামে কিনছি, কম দামে দেবো। আচ্ছা, চলে যায়। হ্যাঁ, কত সেটা? হ্যাঁ,
আজকে দেবো ভাইয়া উনষাট হাজার আটশো করে, আটশো করে নয়টি গরু।
উনষাট হাজার আটশো টাকার লটে টোটাল নয়টি গরু।
জি ভাইয়া।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. আচ্ছা, এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো সারা নিতে চাইলেও আরও আছে, দেওয়া যাবে যে কোনো গরু দেওয়া।
আরও আছে দেওয়া যাবে। তাছাড়া হ্যাঁ, এখানে আরও একটি নাম্বার আছে, এই নাম্বারের সাথে যোগাযোগ করলেও হবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।